এখন তুমি যার সাথে যেরকম ব্যবহারে লিপ্ত হবে, ভবিষ্যতেও তুমি ঠিক সেরকম ব্যবহারেরই আধিকারিক হবে। পারিবারিক সম্পর্ক সুমধুর হয় পরিবারের প্রত্যেকটি সদস্যের সহযোগিতায়। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের সদ্য বিবাহিতা নববধূ রিমার স্বামীর তীক্ষ্ণ বুদ্ধির একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। উভয় বাড়ির সম্মতিতে দেখাশোনা করেই রিমা আর অরুণের বিয়েটা একদিন সংঘটিত হয়। বিয়ের আগে অবশ্য তাদের কোনো পরিচয় ছিল না। বিয়ের পাকা কথা হওয়ার পর থেকেই রিমা আর অরুণের মধ্যে কথাবার্তার আদান প্রদান হতে থাকে। তারপর একদিন শুভক্ষণ দেখে তাদের দুজনের বিয়েটা হয়ে যায়। রিমা আর অরুণ ছেলে আর মেয়ে হিসেবে দুজনেই সুযোগ্য। বিয়ের পর সদ্যবিবাহিতা নববধূ রিমা তার শ্বশুরবাড়ির পরিবারের সকলের সঙ্গে রবিবার দুপুরে খেতে বসেছে। রিমার শাশুড়ি মায়ের অভ্যেস সকলকে খাওয়ার বেড়ে দেওয়ার, তাই এখনো পর্যন্ত সেই দায়িত্বটা রিমা নিয়ে উঠতে পারেনি। ওর শাশুড়ি মাই এখনো পর্যন্ত সেই দায়িত্বটা পালন করে চলেছেন। শাশুড়ি মায়ের নিজের হাতে করে বেড়ে দেওয়াতে বাড়ির ছেলেদের পাতে মাছের পেটি পড়লেও তার পাতে, অর্থাৎ সদ্যবিবাহিতা নববধূ রিমার পাতে লেজের আগের কাঁটাওয়ালা টুকরোটাই এসেছে, যেটা অবশ্য বিয়ের পর থেকে বিগত কয়েকদিন ধরেই হয়ে আসছে। ছোটবেলায় মা বাবার কাছে ভালোটা, এমনকি সব থেকে ভালো আর বড় পিসটা পেলেও এখন শাশুড়ি মা তাকে সেই কাঁটাওয়ালা টুকরোটাই দিচ্ছেন। এই ব্যাপারটা বাকি সবাই লক্ষ্য না করলেও রিমার স্বামী অরুণ কিন্তু বেশ কিছুদিন ধরে খুব ভালোভাবেই লক্ষ্য করছে। কিন্তু ওই যে মায়ের মুখের ওপরে কিছু বলে উঠতে পারছে না সচরাচর। সদ্যবিবাহিতা স্ত্রীকে নিয়ে যদি মাকে কিছু বলতে যায় তাহলে হাজার রকম কথার সম্মুখীন হতে হবে তাকে। এমনকি তার মাও এতে খারাপ মনে করতে পারেন বা দুঃখ পেতে পারেন। সেই কারণে অরুণের ব্যাপারটা ভালো না লাগলেও মুখ ফুটে সে সবার সামনে কিছু বলে উঠতে পারত না সরাসরি তার মাকে। আবার রিমাকেও সে কিছু বলতে পারত না, পাছে রিমা কষ্ট পাবে সেই কারণে। কিন্তু এই ব্যাপারটার একটা সুরাহা অরুণ অনেকদিন ধরেই করতে চাইছিল অন্যরকমভাবে, যাতে কেউ কিছু মনেও না করে এবং ব্যাপারটা সুরাহাও হয়ে যায়। তাই সে একটা সুন্দর ফন্দি আঁটল অনেকদিন ভাবনা চিন্তা করার পর। এইরকমই একদিন রাতের বেলায় সকলের সাথে একই টেবিলে খেতে বসেছিল রিমার স্বামী অরুণ এবং রিমা নিজেও। প্রতিদিনকার মতোই সেদিনকেও মাছের ঝোলের লেজার আগের কাঁটাযুক্ত মাছের টুকরোটা রিমার শাশুড়ি রিমার পাতে তুলে দিয়েছিলেন।
আর যথারীতি প্রতিদিনকার মতো নিয়মেই ভালো ভালো মাছের পিসগুলো ছেলেদের পাতে দিয়েছিলেন। প্রতিদিনকার মতো আজকেও ব্যাপারটা অরুণ লক্ষ্য করল। রিমার যে সেই কাঁটাযুক্ত মাছটা বেছে খেতে বেশ কষ্ট হয় সেটা অরুণ বুঝতে পারত। এটা বুঝতে পেরে রিমার স্বামী হঠাৎ তার মাছের বড় সাইজের সুন্দর পেটিটা নিজের মায়ের পাতে দিয়ে মায়ের পাতের মাছটা নিজে নিয়ে নিল। এই ব্যাপারটা দেখে রিমার শাশুড়ি মা অর্থাৎ অরুণের মা একটু ইতস্তত করে বললেন, তুই সবসময় এই বদমাইশটাই করিস বড় খোকা, নিজে খা না এই মাছটা, কেন আমাকে দিচ্ছিস? অরুণ তখন মায়ের কথার উত্তরে হেসে বলল, ছোট্ট থেকেই তো দেখে আসছি মা যে তুমি একই সাথে খেতে বসে আমাদের খাওয়ার পাতে ভালো পিসটা বা বড় পিসটা দিয়ে নিজে অবশিষ্টটা নাও। আজ আমি আমার মাকে ভালোটা দেওয়ার চেষ্টা করছি, তাহলে হয়তো ভবিষ্যতে আমার সন্তানও তার মাকে ভালোটাই দেওয়ার চেষ্টা করবে। অরুণের এই কথা শুনে অরুণের মা চুপ করে বসে রইলেন। তখন অরুণ মাকে চুপচাপ বসে থাকতে দেখে আবারও বলে উঠল, হাজার হোক তোমরা তো একই পথের যাত্রী, তাই না বলো মা? অরুণের এই কথাগুলো কিন্তু নববধূ রিমাকে নাড়িয়ে দিল। রিমার শাশুড়ি মা এক দৃষ্টিতে রিমার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন। তারপর তিনি রিমাকে উদ্দেশ্য করে বললেন, আজ তাহলে তুমিই খাও মা এই মাছের পিসটা। রিমা শাশুড়ি মাকে উদ্দেশ্য করে বলল, না না মা, এ আপনি কি বলছেন? রিমার শাশুড়ি তখন রিমাকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, আসলে কি বলতো, আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম এমন করে তো কেউ বলেনি। আমরা তখন এইসব এত বুঝতেও পারতাম না, আর বুঝতে পারলেও বলার মতো সাহস কারো ছিল না। তাহলে হয়তো আমার শাশুড়ি মাও নিজের ভুলটা বুঝতে পারতেন। এই কথা শুনে নববধূ হাসি মুখে বলল, মা, আজ আপনাকে খেতেই হবে এই মাছটা, আর তাতেই আমার সবচেয়ে বেশি ভালো লাগবে। তখন রিমার শাশুড়ি কিন্তু রিমাকে জোড়াজুড়ি করতে লাগলেন। তখন রিমা বলল, আমার মাছটা তো আপনার ছেলের পিসটার থেকেও বড়, আপনার খারাপ লাগার কিচ্ছু নেই মা, আপনি তৃপ্তি সহকারে খান। এই সব কিছু দেখে পাশে বসে রিমার স্বামী মিটি মিটি হাসছে। নিজেরটার চেয়ে খানিকটা বড় মাছের পিসটা তার বউ খাচ্ছে, আর সদ্য অবহেলিত মাকে নিজের মাছের পেটিটা আজ খেতে দেখে বোধহয় একটু বেশি আনন্দ হচ্ছে অরুণের। নিজের তীক্ষ্ণ বুদ্ধির প্রয়োগ করে যে ঘটনাটা আজকে অরুণ ঘটালো, সেই ঘটনাটা কিন্তু শাশুড়ি মা এবং নববধূর মধ্যে একটি নতুন সমঝোতা এবং ভালোবাসার জন্ম দিল। একদিক থেকে নববধূ রিমা তার স্বামী অরুণের প্রতি নতুন একটি ভালোবাসা এবং শ্রদ্ধা পেল, অন্যদিকে শাশুড়িমা বুঝতে পারলেন যে পরিবারের মধ্যে ভালোবাসা এবং যত্ন একে অপরের মধ্যে ভাগাভাগি করলে সম্পর্ক কতটা মজবুত হয়। এই সব কিছু শেষে নববধূর মনে পড়ে তার মায়ের বলা কিছু গুরুত্বপূর্ণ কথা।
যে ছেলে সত্যি সত্যি নিজের মাকে ভালোবাসে, সম্মান করে, সে তার স্ত্রীকেও মন থেকেই সেই ভালোবাসা সম্মানটা দেওয়ার চেষ্টা করে। এর মাধ্যমে অরুণ এটা বুঝিয়ে দিল সকলকে যে ছোট ছোট কাজের মাধ্যমে পরিবারে ভালোবাসা এবং সম্মানের বন্ধন আরও দৃঢ় করা যায়। শাশুড়ি মা, ছেলে এবং বৌমার এই সুন্দর সম্পর্কের গল্পটি আমাদের শিখিয়ে দেয় কিভাবে পারিবারিক সম্পর্ককে সুন্দর এবং দৃঢ় রাখতে হয়। বন্ধুরা, পারিবারিক সম্পর্ক মজবুত করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, পারিবারিক সম্পর্ককে সুদৃঢ় করা এবং সকলের মধ্যে ভাব ভালোবাসা বজায় রাখা কিন্তু খুব সুন্দর একটা কৌশল। দ্বিতীয়ত, তীক্ষ্ণ এবং সুবুদ্ধি থাকলেই কিন্তু সবসময় সব সমস্যার সমাধানের উপায় বেরিয়ে আসে। তৃতীয়ত, আমাদের এখনকার নেওয়া প্রত্যেকটি ভালো এবং খারাপ পদক্ষেপ আমাদের ভবিষ্যতের পথকে প্রশস্ত করে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।